আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভিডিওটা ঈদের দুদিন আগে সবাই আমরা দৌড়াদৌড়ি করে নিচে এসেছি, কারণ আমার দুই ভাই অনেক দূর থেকে কোরবানির গরু নিয়ে এসেছে। তো আমরা সবাই নিচে নেমে গেছি। নিচে এসে দেখছি কোনটা কার গরু, কোথা থেকে এসেছে গরু, এগুলি নিয়েই আমরা খুব এক্সাইটেড ছিলাম। অনেক দিন পরে আমি কোরবানি ঈদ করতে এসেছি ঢাকায়। ভালো লাগছে, আবার খারাপও লাগছে যে এই গরুগুলিকে দুদিন পরে তো আমরা আর দেখব না। সেই ভেবে আমরা ইউকেতে বা ইউরোপিয়ান দেশে যে গরুগুলি দেই, আমরা তো গরু দেখি না, মাংসগুলি দেখি পরে। এখানে সবাই আলোচনা করছে কোন গরু কোন দেশের থেকে এসেছে, কোন গ্রাম থেকে এসেছে। এখানে কয়েকজনেরই গরু, আরও গরু আসবে, এই জায়গার মধ্যেই থাকবে এবং এই জায়গাতেই কোরবানিগুলো হবে। তো এইগুলি সব কিছুই সবাই আলোচনা করছিল। আমি আমার গরুটাকে দেখছিলাম আর ভাবছিলাম, আরে বেচারা দুই দিন পরে আর থাকবে না, সেজন্য মায়া আর বাড়াতে চাচ্ছি না আমি। আর কোরবানি দেখতে আমি তো আসতে পারবো না, কারণ আমার কাছে খুবই খারাপ লাগবে। সেজন্য আজকেই গরুগুলিকে দেখে নিলাম ভালো মতো। সবাই গরুকে পানি দিচ্ছে, খাবার দিচ্ছে, খুবই আদর করছে। তো আমি বসে বসে দেখছিলাম এগুলো, যে এত আদর এত ভালোবাসা তো থাকবে না, দুদিন পরে তো শেষ। যাই হোক, এটাই তো নিয়ম। রাত্রেবেলা এখন আমরা বের হব একটু, আমরা ঈদের শপিং বাকি আছে এখনও। তো ঈদের শপিং করতে চলে এসেছি। এটা হলো আমাদের পাশেই পিঙ্ক সিটি। আর এই পিঙ্ক সিটিতে এই সব গোল্ড প্লেটেড জুয়েলারির দোকান এত বেশি আর এত সুন্দর সুন্দর ডিজাইন, ডিফারেন্ট প্রাইস রেঞ্জের মধ্যে পাওয়া যায় এবং অনেক অনেক চয়েস থাকে, সুন্দর সুন্দর। গোল্ডের দোকানও অনেক আছে, কিন্তু গোল্ডের দোকানগুলি এত বিজি না। এই দোকানগুলি অনেক ব্যস্ত থাকে, সারাদিনই ওরা ব্যস্ত থাকে। এই ওদেরকে কোনো ডিজাইন দিলে ওরা ডিজাইন মতো কিন্তু বানিয়ে দিতে পারে, হেভি সেট, তারপরে লাইট সেট, সব রকমই। তো আমি আমার শপিং যেগুলি ওগুলি করে নিচ্ছিলাম। ওইখানে তখন আর ভিডিও করা হয়নি, কারণ দোকানের ভিতরে লোক থাকে, আর আমি চাচ্ছি ভিডিও করেছি যেখানে লোকজন খুবই কম। ঈদের দু একদিন বাকি আছে, সেজন্য লোকজনের ভিড়ও বেশ আছে দোকানে। শপিং করে এখন তো ফুচকা খেতে হবে। বাংলাদেশে এসে শপিং করে ফুচকা না খেলে তো হয় না। যদিও বাংলাদেশে কিন্তু ক্ষুধা লাগা চান্স থাকে না, এত খাওয়া হচ্ছে যে কি বলবো।
ঘুরে শপিং করলাম। এবার দেখলাম দেশে রেডিমেড কুর্তি, রেডিমেড সালোয়ার কামিজ অনেক বেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান। বেশ ভালোই, কারণ তাহলে আর দর্জির কাছে দৌড়াদৌড়ি করতে হয় না, রেডিমেডগুলি কিনে ফেললেই হয়। বেশ অনেক চয়েস দেখছি এখানে ডিফারেন্ট প্রাইস রেঞ্জে। এগুলি যে অনেক সস্তা তা না, কিন্তু বেশ এক্সপেন্সিভ সব কিছুই। আর জুতার দোকান অনেক আছে, তো চয়েস মতো জুতা, স্যান্ডেল, নাগরা কেনা যায়। আর নাগরাগুলো এখানকার অত কমফোর্টেবল লাগছে না আমার কাছে, বিশেষ করে আমার একটু ওয়াইড ফিটিং লাগে তো। তবে নাগরার ভ্যারাইটি আছে, অনেক রকম ভ্যারাইটি নাগরা, সুন্দর সুন্দর নাগরা। তারপরে আমরা বাইরে এসে চা খাবো, তন্দুরি চা। এই চাগুলি খুবই ভালো, ওরা খুবই সুন্দরভাবে বানায়। এটা হলো আমার ভাবি, ভাবি আমাদেরকে চা খাওয়াচ্ছে। এই মটকা চায় কাপগুলি ওরা খুব সুন্দরভাবে গরম পানিতে ধুয়ে তারপরে দেয়, খুবই টেস্টি লাগে। অনেক রকম চা আছে ওদের, মালাই চা থেকে তন্দুরি চা, অনেক রকম ভ্যারাইটি চা আছে ওদের কাছে। তো চা খেয়ে আবার দোকানের ভিতরে চলে এসেছি আমরা, কারণ আরও কিছু শপিং আছে। শপিং করে এখন বাইরে চলে এসেছে। তো দেখো চাঁদ রাত্রে বাইরের লোকজনের বিজি, সব দিকে গাড়ি, হইচই। এই জিনিসটা বেশ ভালোই লাগে বাংলাদেশে ঈদের মধ্যে। এখন বাসায় চলে যাব। এটা হলো আমার বোন, ওকে বলছি ক্যামেরার দিকে তাকাও একটু, ও তাকাচ্ছে না। গরুগুলিকে দেখতে দেখতে উপরে চলে যাচ্ছি আর তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেক সুন্দরভাবে ঈদ করো, এই দোয়া রইল তোমাদের জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।